আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো একটা বিষয় আপনাদের দেখানোর জন্য আসলে ভিডিওটা করা। আজকে আমি আমার মুরগির ফার্মে কিছু কাজ করতেছিলাম, তো কাজের ফাঁকে হঠাৎ করে মাইকে একটা আওয়াজ শুনতে পেলাম, অর্থাৎ যে কোনো চাউল দিয়ে ঝুড়ি ভেজে দেওয়া হয়। তো কৌতূহলবশতই আমি আসলে মেশিনটার সামনে এসে দাঁড়ালাম। আসলে সত্যি অবাক লাগছে যে যে কোনো চাউল, সেটার ভিতরে কিছু সেকারিন বা হয়তো কিছু চিনি এবং ওটার সাথে হালকা কিছু পানি মিশ্রণ করে হালকাভাবে নেড়ে চেড়ে এই যে ছোট্ট একটা হোলার দেখতে পাচ্ছেন, ওটার ভিতরে দিলে এবং মেশিন স্টার্ট করার পর এই দেখেন কত সুন্দরভাবে ঝুড়ি বের হচ্ছে। আমি সত্যি আশ্চর্য হলাম যে এভাবে নাকি ঝুড়ি ভাজা যায়। তো বন্ধুরা, সেটাই দেখানোর জন্য মূলত এই ভিডিওটি করা। তো দেখতে থাকুন, আমিও দেখি। আমি একটা জিনিস দেখে অবাক হলাম যে আসলে গ্রামীণ জীবনে এগুলো দারুণ একটা ঐতিহ্য। মুহূর্তের ভিতরে আমাদের এই এলাকার অনেক মহিলা এখানে এসে উপস্থিত হলো এবং সবার হাতেই দেখা যাচ্ছে যে হয়তো কেউ 1 কেজি চাউল, কেউ হাফ কেজি চাউল নিয়ে এসে দাঁড়াইছে। তো সেগুলো আসলে আপনাদের সামনে দেখাতে পারলাম না, কারণ সামাজিকতা বলে একটা কথা আছে, এখানে সবাই ফেস হতে চায় না, তাই আমি সেটা করলাম না আর কি। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন শুধু মেশিনটার কার্যকলাপ।
দেখে একটা।